আজকে আমরা পাখির এই ঘরটাকে বানাবো, দিয়ে আমাদের নিম গাছে এটাকে টাঙিয়ে রাখবো যতদিন না পর্যন্ত এটাতে কোনো পাখি বাসা করছে। কিন্তু শেষের দিকে আমি তোমাদেরকে পাখিতে বাসা করেছে সেইটাও দেখাবো। তার জন্য দেখতে পাচ্ছ আমরা ঘরটাকে বানানোর কাজ শুরু করে দিয়েছি। প্রথমে আমরা কোটি কোটি খড়ি নিয়ে চলে এসেছি। তারপর দেখতেই পাচ্ছ সেইগুলাকে এভাবে একটা সাজিয়ে দিচ্ছি একটা দড়ির ওপরে। এই জিনিসটা দেখলে তোমরা একেবারে অবাক হবে। এই দেখো আমরা কত বড় একটা বানা বানিয়ে ফেলেছি। তারপর দেখতেই পাচ্ছ দুই দিকে আমরা ছোট ছোট দুইটা কঞ্চিকে ভিড়িয়ে দিলাম। তারপর দেখো এইভাবে আমাদের ঘরটাকে বেঁধে দেবো। তার জন্য দেখো আমাদের কটমট দিয়ে সবকিছু বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এই ঘরটাই এখন আমরা পৃথিবীর সবচাইতে দামি একটা রং করবো, আর ওপরের দিকে কয়েক কোটি টাকা খরচ করে আমরা একটা ডিজাইনও করব। প্রথমে আমরা দেখতেই পাচ্ছ আমাদের রং করার কাজটাকে শুরু করে দিয়েছি, আর দেখো শেষও হয়ে গেছে। আমাদের এই ঘরটাকে ডিজাইন করার জন্য দেখতেই পাচ্ছ লারা ছোট ছোট আটিকে বেঁধে ফেলেছি। তারপর দেখো এইগুলাকে আমরা এইভাবে সেট করে দিচ্ছি। আর এটা হয়ে যাওয়ার পর আমাদের ঘরটা দেখলে তুমি একেবারে অবাক হয়ে যাবে। দেখো গাইস কত সুন্দর লাগছে এই ঘরটা দেখতে। তার জন্য আমাদের ঘরটাকে নিয়ে চলে আসলাম সোজা আমাদের নিম গাছের ওপরে। তারপর আমরা এই ঘরটাকে টাঙিয়ে দিলাম। যেদিন পাখিতে বাসা করবে সেদিন তোমাদেরকে দেখাবো, আর সেইটা দেখার জন্য চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।